আপনারা, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা ঋণী। সাড়ে পনেরোটি বছর আমাদের উপর যে অত্যাচার জুলুম করা হয়েছে, এই পুরাটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে ছিলেন। অনেকে চোখের পানি দিয়ে আল্লাহর দরবারে দোয়া করছেন, সেজদায় গিয়ে কেঁদেছেন, নফল রোজা রেখেছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন, সান্ত্বনা জুগিয়েছেন, সাহস জুগিয়েছেন। আপনাদের এতগুলা ঋণ পরিশোধ করার কোনো শক্তি আমাদের নাই, তবে আমরা ঋণের কৃতজ্ঞতা বোধ অন্তরে লালন করি। আর যিনি এই সমস্ত ন্যায় এবং ভালো কাজের, কল্যাণ কাজের প্রতিদান দেবেন, সেই মাবুদের দরবারে দোয়া করি আল্লাহ যেন দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় আপনাদেরকে মর্যাদা দান করেন, সম্মানিত করেন। আপনাদের এই ভালোবাসা যেন কোনো ব্যক্তি বা দলের জন্য না হয়, এই ভালোবাসাটা যেন হয় আল্লাহর জন্য, সত্যের জন্য, কল্যাণের জন্য। তাহলেই আমরা আপনাদের কাছে আরো বেশি কৃতজ্ঞ হব। ব্যক্তি ভুল করতে পারে, দল ভুল করতে পারে, কিন্তু সত্য সত্যের জায়গায় থাকে। সেই সত্যকে ধারণ করে আল্লাহর দিন আল ইসলাম। অনেকে বলে যে ইসলাম কায়েম হলে অন্যান্য ধর্মের মানুষের কি হবে? মদিনায় কায়েম হওয়ার পরে কি হয়েছিল? আরবে কায়েম হওয়ার পরে কি হয়েছিল? ওসমানিয়া খেলাফতের সময় বাংলাদেশের মতো চারশো রাষ্ট্রের পরিধি নিয়ে তারা খেলাফত পরিচালনা করেছিলেন, তখন কি হয়েছিল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবসময় জেনে থাকেন আমরা জামাত এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে সর্বক্ষণ ভিডিও দিয়ে থাকি। কেন্দ্রীয় যে কার্যক্রমগুলো হয়ে থাকে সেটাকে উপস্থাপন করার চেষ্টা করি এবং কেন্দ্রের বাইরের যে কার্যক্রম হয়ে থাকে বিভিন্ন জেলা, উপজেলা এবং থানাতে, সেটা আপনাদের সামনে বিশেষভাবে চেষ্টা করি দেখানোর জন্য। আজকের তার ব্যতিক্রম কিছু নয়, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সময় এবং মানবাধিকার, ইসলামিক শাসন অনুশাসন কায়েম করার ক্ষেত্রে আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদেরকে বিশেষভাবে দেখার জন্য অনুরোধ করছি এবং পুরো ভিডিওটি দেখে মন্তব্য করবেন। ট্রেনে দেখুন, যেটাকে পুরো ভিডিওটি দেখবেন এবং সেটাকে না দেখে মন্তব্য করবেন না। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো, দেশে প্রবাসে কাছে যে যেখানে আছেন সকলে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন ইসলাম এবং মানবতা প্রচারের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় খুলনাবাসী, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগর শাখা আয়োজিত সুধী সমাবেশের সম্মানিত সভাপতি মহানগরী আমির
ভিডিও না করে কথা শোনেন।
জনাব মাহমুদুর রহমান, কেন্দ্রে বসা অঞ্চল এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মঞ্চে এইমাত্র আপনাদের আরেকজন প্রিয় মানুষ বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, তার সাথে কেন্দ্র থেকে আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব মোবারক হুসাইন সহ স্থানীয় নেতৃবৃন্দ, বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি এমন একটি মুক্ত বিকালে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সামনে এসে আমাকে দাঁড়াবার সুযোগ দান করেছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজ থেকে দুই মাস আগেও এমন একটি মুহূর্ত বা দিনের কল্পনা করতে পারিনি আমরা কেউ।
ভাই ডাউন ডাউন।
দুই হাজার নয় সালের দশ জানুয়ারি থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট পর্যন্ত এই জাতি ছিল বিভিন্ন দিক থেকে মজলুম। এই জাতির উপরে তাণ্ডব চালানো হয়েছে শাসনের নামে। যারা শাসন ক্ষমতায় ছিলেন তারা জাতিকে ন্যায় এবং ইনসাফ উপহার দিতে পারেননি। আমি বলবো নিজের উপরেও তারা ইনসাফ করেননি, দলের উপরেও, তাদের দলের উপরেও তারা ইনসাফ করেননি। তারা যদি দলের উপরে ইনসাফ করতেন, শেষ মুহূর্তে দলকে না জানিয়ে দলনেত্রী এইভাবে দেশ ত্যাগ করতেন না। এদেশেই তিনি জন্মগ্রহণ করেছেন, তার রাইট আছে এই দেশে বসবাস করার। তিনি মানুষ ভুল করতেই পারেন। আমি একজন মানুষ, আমি ভুল করতে পারি। আবার একজন মানুষ ভুল নয়, সে অপরাধও করতে পারে, তিনিও ভুল অপরাধ করতে পারেন। যদি তিনি ভুল করেন, ভুলের মাসুল হচ্ছে সরি, আমি দুঃখিত, এটা বললেই মানুষ ভুল ক্ষমা করে দেয়। কিন্তু অপরাধ সরি বললে যায় না, অপরাধের বিচার হতে হয়, সুবিচার হতে হয়। ন্যায় বিচার পাওয়া প্রত্যেকটি নাগরিকের অধিকার। তিনি দেশ শাসন করেছেন সাড়ে পনেরো বছর, বহু মানুষকে বিচারের আওতায় এনেছেন। কি বিচার তিনি উপহার এই জাতিকে দিয়েছেন তার ক্ষুদ্র নমুনা হলো তারই নিয়োজিত প্রধান বিচারপতিকে তিনি অস্ত্রের মুখে দেশ ত্যাগে বাধ্য করেছেন। এই ছিল বিচারের বাস্তব অবস্থা। তারা বলতেন বিচার বিভাগ স্বাধীন, আইন সবার জন্য সমান। এই কথাগুলো তারা ঘন ঘন বলতেন। এটি সত্য কথা হওয়া উচিত ছিল, কিন্তু কথার সাথে তাদের কাজের কোনোই মিল ছিল না। তারা আসলেন ক্ষমতায়, ক্ষমতায় আসার পরেই দুই মাস পার হলো না, আমাদের গর্বের একটা জায়গা আমাদের সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনীর উপরে একটা প্রচন্ড আঘাত দেওয়া হলো। পরবর্তী মাসের ছাব্বিশ এবং সাতাইশ তারিখ ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তর সাতান্ন জন প্রতিশ্রুতিশীল দেশপ্রেমিক চৌকস সেনা অফিসারকে নির্মমভাবে হত্যা করা হলো। তাদের পরিবারের সদস্যদেরকে লাঞ্ছিত করা হলো, সেই পরিবারগুলোর মা বোনদের ইজ্জত লুণ্ঠন করা হলো, তারপরে তাদেরকে খুনও করা হলো, লাশগুলো ড্রেনে ভাসিয়ে দেওয়া হলো। কি মর্মান্তিক এই দৃশ্য। আমি যতটুকু সম্প্রতি বিশ্বের ইতিহাসের একজন ক্ষুদ্র পাঠক হিসাবে আমি জানি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সহ কোথাও কোনো বিশ্বযুদ্ধেও একদিনে এতগুলা সামরিক অফিসার কোথাও নিহত হয়নি। আমাদের দেশে কলঙ্কের ইতিহাস রচনা হলো। একই সাথে বিডিআর বাহিনীকেও ধ্বংস করা হলো, পনেরো হাজার সদস্যকে গ্রেফতার করা হলো, তাদেরকে চাকরিচ্যুত করা হলো। পাঁচশোর অধিক বিডিআর সদস্য বিভিন্ন নির্যাতনে নির্যাতিত হয়ে দুনিয়া ছেড়ে চলে গেল। একদিকে সাতান্ন জন আর তার পরিবারের সদস্যবৃন্দ, আরেকদিকে আরেকটি বাহিনীর সাড়ে পাঁচশোর মতো সদস্য দুনিয়া থেকে বিদায় নিল বিভিন্ন নির্যাতনে নির্যাতিত হয়ে। কিন্তু কারাই পারপেট্রেটর, কারাই ষড়যন্ত্রকারী, মাস্টার মাইন্ড কে, আজও জাতির সামনে এটা পরিষ্কার করা হলো না। তবে এটা ঠিক, বেশি দিন শাক দিয়ে ভাত ঢেকে রাখা যায় না, সত্য কিন্তু সময় মতো বের হয়ে আসবেই। আমরা বর্তমান সরকারের কাছে দাবি জানাবো, বিচার সম্পন্ন করতে পারেন অথবা না পারেন, যে জঘন্য হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, জাতির যে বিশাল ক্ষতি হয়েছে, তা জাতির সামনে আপনারা তুলে ধরুন। আবার নিরপেক্ষ তদন্ত কমিটি আপনারা গঠন করুন, যারা বায়াসড হবে না, সত্যটাই বের করে নিয়ে আসবে, জাতি জানতে পারবে এবং দুষ্টদের বিচার হবে ইনশাআল্লাহ।
এরপরেই আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের উপরে আঘাত এসেছে, দ্বিতীয় আঘাত। এটা পরবর্তী বছরের উনত্রিশে জুন বাংলাদেশ জামাত ইসলামের তৎকালীন আমির শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, সারা বাংলাদেশের মানুষের কলিজার টুকরা কোরআনের পাখি যাকে বলা হতো, জামাত ইসলামের অন্যতম নায়েবে আমির, কোরআনের ভাষ্যকার আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী এবং বাংলাদেশ জামাত ইসলামের শহীদ সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এই তিনজনকে গ্রেফতারের মধ্য দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের উপর সত্যিকার অর্থে বড় ধরনের অভিযান শুরু হলো। জেল মেটানো হলো যাদের বিরুদ্ধে বিয়াল্লিশটি বছর এই ধরনের কোনো অভিযোগ, অভিযোগে কোনো থানায় একটা জিডি পর্যন্ত ছিল না। বিয়াল্লিশ বছর পরে এসে তারা বিচারের নামে এই মানুষগুলোকে ঠান্ডা মাথায় খুন করলেন, যেটাকে আমরা বলছি জুডিশিয়াল কিলিং, বিচারিক হত্যাকাণ্ড। মিথ্যা অভিযোগ, নিজেদের বানায়ক তদন্ত সংস্থা, মিথ্যা সাক্ষী, সাজানো আদালত, এর মাধ্যমে এই মানুষগুলোকে খুন করা হলো। শেষ পর্যন্ত আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদীর মৃত্যুটা এটাও একটা রহস্য বাংলাদেশের জনগণকে দিয়ে তিনি হাসতে হাসতে দুনিয়া থেকে বিদায় নিলেন। এরপরে একের পরে এক জামাত নেতৃবৃন্দকে গ্রেফতার করা শুরু হলো, বিচারের নামে ত্রাস সৃষ্টি করা হলো, মদ এবং বিভিন্ন বাজে জিনিস দিয়ে শাহবাগে একটা অসভ্য জমায়েত আয়োজন করা হলো, আদালতের রায়কে পরিবর্তন করা হলো শাহবাগের চিৎকারের কারণে। দুনিয়ার ইতিহাসে এটা নেই। প্রধানমন্ত্রী সংসদে দাঁড়াইয়া তখনকার যিনি ছিলেন বললেন, আমার দেহটা সংসদে, মনটা চলে গেছে আমার শাহবাগে। এইভাবে ফেসিবাদকে সেদিন বাজারজাত করা হলো। সেই ফেসিবাদের পদধ্বনি জাতি শুনতে পেল এবং ফেসিবাদের কবলে পড়ে জাতির ত্রাহি ত্রাহি অবস্থা হলো। কেন? তারা তো এদেশেরই মানুষ, তাদের তো আত্মীয় স্বজন আপনজন এই দেশে বসবাস করে, তো তারা জাতির প্রতি এত নির্মম হলেন কেন, পাষাণ হলেন কেন? তারা কতটা পাষাণ ছিলেন তার প্রমাণ এই জাতি দেখেছে বিগত জুলাই এবং আগস্টের প্রথম সপ্তাহ জুড়ে। ছাত্রদের একটা অতি ছোট ন্যায্য অধিকার প্রশ্নে একটা আন্দোলন শুরু হয়েছিল কোটা সংস্কারকে কেন্দ্র করে। সরকার পরিবর্তনের তাদের কোনো কর্মসূচি ছিল না, কিন্তু সরকার নির্মমভাবে যখন এই আন্দোলন দমন করতে লাগলো গুলি এবং রক্তের বিনিময়ে, তখন এই দেশ গর্জন করে উঠল। আবু সাইদ অত্যন্ত গরিব পরিবারের এক সন্তান, তার ছয়টি ভাইয়ের মধ্যে সেই একমাত্র শিক্ষিত। আমার সুযোগ হয়েছিল তাদের পরিবারের কাছে যাওয়ার। অতি সাধারণ পরিবারের মানুষ তারা। সেই ছেলেটা একজন সমন্বয়ক ছিল খুলনা বিশ্ববিদ্যালয়, সরি রংপুর বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। তার আত্মবিশ্বাস ছিল তার দেশের পুলিশ তার বুকে গুলি করবে না, কারণ সে কোনো সন্ত্রাসী নয়। এই জন্য দুই ডানা মেলে বুক পেতে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক তুলেছি গুলি কর। তার কথা শেষ হলো না, এক এক করে তিনটা গুলি এসে তাকে বিদ্ধ করলো, মাটিতে লুটাইয়ে পড়লো। আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করলো। তার এই দৃশ্য গোটা দুনিয়াকে নাড়া দিল, ছাত্র সমাজ এবং তরুণদের গায়ে আগুন জ্বালিয়ে দিল। এরপরে একটার পর একটা অনেক ঘটনা ঘটলো। সেই ঘটনার মধ্য দিয়ে পাঁচ তারিখ একটা পরিসমাপ্তি ঘটলো।
আপনি এই দেশের শাসক, আপনি এই দেশের মানুষ, আপনাকে পালাতে হবে কেন? আপনি থাকবেন, আপনি থেকে এই সমাজের স্বাভাবিক বাস্তবতাকে মেনে নিয়ে ফেস করবেন। একজন রাজনীতিবিদের তো সে কারেজ থাকা উচিত। আমাদের নেতৃবৃন্দ যাদেরকে আপনারা পারসিকিউশন করেছেন, কনকক্টেড বিচার উপহার দিয়েছেন, মিসক্যারিয়েজ অফ জাস্টিস করেছেন, তারা তো কেউ পালিয়ে যাননি, পালিয়ে যাওয়ার জন্য চেষ্টাও করেননি। বরঞ্চ তাদের মধ্যে একজন আমেরিকায় ছিলেন, মিডিয়া ব্যক্তিত্ব, এদেশের অর্থনীতির একজন বদলায় দেওয়ার রূপকার মীর কাসিম আলী সাহেব। তার বন্ধুরা তাকে বলেছে, don't come back in Bangladesh. তিনি বলেছেন, হোয়াই? তারা বলেছে, you have to face the persecution as like your senior leaders. তিনি বলেছেন, I am ready to face. এবং তিনি দেশে এসেছেন, ফেস করেছেন, হাসতে হাসতে ফাঁসির রশিও গলায় বরণ করেছেন, কিন্তু অন্যায়ের কাছে মাথা নত করেননি। আদালতে দাঁড়িয়ে চিৎকার দিয়ে তিনি বলেছেন, আমি আমার ফাঁসিকে ভয় করিনি। আল্লাহ যদি ফাঁসির মাধ্যমে আমার শাহাদত কবুল করেন, আমি গর্বিত, আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ। আমি চিৎকার দিয়ে বলছি, আমার বিরুদ্ধে সমস্ত অভিযোগ মিথ্যা। তাকে তো কেউ ধরে আনেনি। বন্ধুরা বলেছিল এসো না, তিনি বলেছিলেন আমি আসবো, এটি আমার দেশ, আমি যদি না আসি প্রমাণ হবে যে আমার বিরুদ্ধে সবগুলো অভিযোগই সত্য, আমি মিথ্যাকে সত্য বানাতে দেবো। ইতিহাস কথা বলবো ইনশাআল্লাহ। এত তর্জন গর্জন, মানুষের উপর এত স্টিম রুলার আমার বন্ধুরা চালালেন, তো এখন আপনারা পালালেন কেন? পালাতে গিয়ে কেউ ঘুমায় কোলা কলা পাতার উপরে। মানুষ জিজ্ঞেস করে আপনি কোথায়? বলে সম্ভবত আমি ভারতে। বলে না, এটা তো বাংলাদেশ। বলে তাই নাকি?